नीचे वाला सर।
আজকে আমরা সিক্রেট ইনফরমেশনে আমরা আসি। সকালবেলা আমরা এটা মার্চ করি থানা থেকে, এই 7টার সময় আমরা মার্চ করেছি। আমার সাথে ফোর্স ছিল, এই ডিস্ট্রিক্ট থেকে এসেছে TSR 5 battalion এবং CRP এসেছে 140 ব্যাটালিয়ন এবং TSR এসেছে ওমেন TSR 14 নম্বর ব্যাটালিয়ন এবং BSF, আমাদের BSF এর বক্সনগর BSF company commander sir আছেন শ্রী রাজেন কুমার, ওনার টিমও এসেছেন। হ্যাঁ, এবং আমাদের স্টাফ অফিসারও এসেছেন SI Asim Bhowmik এবং ASI Benu Debnath. আমাদের টিম নিয়ে এই ইনফরমেশন, যে সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সেই ইনফরমেশন মোতাবেক আমরা এই উত্তর কলমচৌড়া বর্মরাতে এখানে আমরা কাটিং করেছি। এরপরে আমরা এসেছি এখানে এই উত্তর কলমচৌড়া পাশে নিয়ে টাকামুড়া, এখানে আমরা এইভাবে গাঁজা কাটিং কেটেছি। 22টি প্লট, 22টি প্লট কেটেছি, আনুমানিক আমরা 2,50,000। হ্যাঁ, এইভাবে আমরা কেটেছি এবং আমরা নেক্সটও আমরা সেইভাবে আমরা জারি থাকবো, এইভাবে আমরা কাটিং করবো।
এই অভিযান আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত করেছেন?
এই অভিযান আমরা সকাল 7টা থেকে আমরা শুরু করেছি, 7টা থেকে আমাদের এখন যে চলছে।